নমস্কার বন্ধুরা, দিশানি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি গুজরাটের একটা খুবই জনপ্রিয় মন্দির, Swami Narayan নাথ মন্দির। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা, মানে বলে বোঝাতে পারছি না আমার কী যে আনন্দ হচ্ছে এখানে আমি এসেছি। এই যে গরুগুলো দাঁড়িয়ে আছে, দেখছেন যেন সত্যিই কোনো সত্যিকারের গরু হবে, এগুলো সব মূর্তি বানানো। তো দেখছেন সামনে মন্দিরটা এত সুন্দর, নিরিবিলি একটা জায়গা, যেখানে এলেই সবার মন শান্তি হয়ে যায়, সবার মনে কোনো কষ্ট থাকে না, কোনো দুঃখ থাকে না, একটা অন্য জগতে হারিয়ে যাওয়ার মতো এই মন্দির। দেখছেন আমরা না প্রথমে ওপরে মন্দিরে যাইনি, আমরা প্রথমে চারপাশটা না ঘুরে নিচ্ছি, কারণ দেরি হয়ে যাবে। আর মন্দিরে একবার উঠলেই মন্দির থেকে নামতে ইচ্ছে করে না, সেটা আমার জন্য নয়, সবারই একই। তো এখানে দেখুন এত সুন্দর মন্দিরের দেওয়ালে স্বচ্ছভাবে এত সুন্দরভাবে ছবি আঁকা অঙ্কন করা আছে, মূর্তিগুলো বানানো আছে ছোট ছোট, প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র কাজ এত সুন্দরভাবে করেছে এরা। দেখুন এইখানে কত সুন্দর, আপনারা প্লিজ ভিজিট করবেন এখানে। আর কে কে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমরা এখন সাইডে চলে এসেছি। আর এই দিকটা দেখছেন, এই দিকটাতে যখন পুজো হয় বড় করে তখন ওই দিকটাতে যজ্ঞ হয়। তো এইখানে দেখছেন বা কিছু একটা এদের উৎসব আছে, তার জন্য এরা সাজাচ্ছে, তারই প্রস্তুতি নিচ্ছে। আরও উপরে চমক আছে, অবশ্যই দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। এই দিকটা মন্দিরের পেছন দিক দেখতে পাচ্ছেন, খুবই অপূর্ব। আর এই ফুলগুলো দেখুন কত সুন্দর, আমি প্রথম দেখলাম, আমি আগে কোনো দিন দেখিনি। এই যে দেখুন কি অপূর্ব না মন্দিরটা, এত সুন্দর, এত ভালো লাগছে এসে। অ্যাকচুয়ালি ঘরের মধ্যে দম বন্ধ হয়ে এসেছিলো, তাই জন্য ভাবলাম মন্দির থেকে একবার ঘুরে আসি। এই যে দেখুন রঙিন রঙিন দেওয়ালে কী সব সাজাচ্ছে। আসলে এখানে নবরাত্রি উপলক্ষে আয়োজন আছে, বিশেষ আয়োজন করা আছে, তার জন্য এখানে এত প্রস্তুতি নেওয়া হচ্ছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে দেখুন এইখানে প্রত্যেকটা দেওয়ালের ওপরে কত সুন্দর অঙ্কন করা আছে, কত সুন্দরভাবে স্বচ্ছভাবে ছোট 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 কাজ করেছে। কিভাবে যে এরা করে এত সুন্দরভাবে আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আমরা মন্দিরের ওপরে এসেই দেখি দরজা বন্ধ, কারণ এখন এই দরজা খোলা হবে সন্ধ্যা আরতির জন্য। এখানে না সবাই ওয়েট করে কখন সন্ধ্যা আরতি হবে, আর সবাই কৃষ্ণ নাম জপ করে। এত ভালো লাগে না, মনে শান্তি লাগে। আর এখানে কি বলুন তো, সামনেই দুটো রাস্তা, দুটো জায়গা করেছে, একটা ছেলেদের জন্য, একটা মেয়েদের জন্য। আমি মনে করি মেয়েরা সামনে দাঁড়াবে, ছেলেরা পেছনে দাঁড়াবে, কারণ ছেলেরা তো লম্বা লম্বা, তো তাই জন্য দেখতেও সুবিধা হবে মেয়েদের। তো জানেন তো, সামনের মেয়েদেরকে কাউকে ঢুকতে দেয় না, পেছনে দাঁড়াবে, আগে ছেলেরা ঢুকবে, তারপরে মেয়েরা তার পেছনে দাঁড়াবে। এটা কেন বলুন তো? যদি কারো জানা থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর দেখুন এখানে মন্দিরটা এত সুন্দর, উপরে আবার পাখি উড়ছে, খুবই ভালো লাগছে না দেখতে? আমার তো ভীষণ ভালো লাগছে।